হা হা হু। দুষ্টু হাসিনা কান্দে রে, হু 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 হু, স্বৈরাচারী কান্দে রে, হু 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 হু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে কিছু কিছু কারণে যে ইসলাম হচ্ছে আমাদের একটি শান্তিপ্রিয় ধর্ম, কিংবা ইসলামিক সঙ্গীত আমাদের অনেকের অনেক ভালো লাগে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ইসলামিক সঙ্গীত কিংবা ইসলামের যে শিল্পীরা রয়েছে, ইসলামিক সঙ্গীত শিল্পী যারা রয়েছে, তাদেরকে আমরা অনেক অপছন্দ করি। তো সেদিক থেকে আমি আজ আপনাদেরকে একটি ভিডিও দেখাবো। যদি সেই ভিডিওটা দেখেন আপনারাও বাধ্য হবেন যে এই ধরনের সিঙ্গার কিংবা এই ধরনের গায়কদেরকে অপছন্দ করতেন। তো আমি আপনাদেরকে ভিডিও ক্লিপটা দেখাই।
আগস্ট মাসে পতন আসে, সারা বাংলার মানুষ হাসে।
তো আপনারা দেখলেন যে এই ধরনের গায়ক যারা ইসলামিক সঙ্গীত হিসেবে বিভিন্ন ধরনের কথা কিংবা বিভিন্ন ধরনের গানকে চালিয়ে দেয়, এমনকি কথা ভালোই রয়েছে কিন্তু তারা কথার মধ্যে এই যে ব্যাকগ্রাউন্ড রয়েছে মিউজিক, যেটাকে বলে হারাম মিউজিক ব্যবহার করে। তো এই সঙ্গীতটা যে শুনছেন, এই সঙ্গীতের যে একটি গান বাংলাদেশে যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, সেটাকে কপি করে সে গাইছে। তো গাইছে তো ভালো কথা, খুব ভালো, কিন্তু সে যে গাইছে, তো গাওয়ার যে ভিডিওর মধ্যে যে মিউজিক ব্যবহার করছে তা সম্পূর্ণ হারাম এবং এটা গানের থেকে কম নয়, কারণ এটা তো একটা গানই, গানকে সে কপি করছে। তো গানকে কপি করার পর সে এটাকে মিউজিক বলে চালিয়ে দিতেছে এবং ইসলামিক মিউজিকও সে লিখেছে যে এটা ইসলামিক একটি সং, কিন্তু এটা যখন আমরা দেখি আমাদের কখনো মনে হবে না ইসলামিক সং। সেজন্য যে বাংলাদেশের যে ইসলামিক অঙ্গনের অনেক শিল্পীরা রয়েছে, তারা যেইভাবে ভিডিওতে মিউজিক, হারাম মিউজিক ব্যবহার করে, সেগুলা দেখলে অবশ্যই আমরা অপছন্দ করব। অপছন্দ করার কারণে এটা আমার ব্যক্তি স্বাধীনতা রয়েছে যে আমি পোস্ট করতে পারি তাদের বিরুদ্ধে, কিন্তু পোস্ট করার কারণে দেখছি কিছু যে ইসলাম প্রেমিক কিংবা সঙ্গীত প্রেমিক যারা শিল্পীরা রয়েছে, আমি নাকি তাদের কাউকে ভালোবাসি না, ইসলামী সঙ্গীত নাকি আমার ভালো লাগে না। ইসলামিক সঙ্গীত অবশ্যই আমার ভালো লাগে। আমি নাম ধরে ধরে এক হাজার শিল্পীদের নাম বলতে পারবো, এই আমাদের বাংলাদেশেই রয়েছে। তারা তো কত সুন্দর যে সং রিলিজ করে, কিন্তু আপনারা কি করছেন যে গানকে রিলিজ করতেছেন, গানকে কপি করে রিলিজ করতেছেন, তার মধ্যে তো হারাম মিউজিক আছে। হারাম যেটা, এটাকে আমরা সবাই হারামই মনে করতে হবে। যদি এটাকে হালাল মনে করি তাহলে কি হবে? তাহলে আমাদের দ্বারা ইসলামের ক্ষতি অবশ্যই হবে তো হবে, আর আমাদের দ্বারা কি শিখবে বাংলাদেশে যে যারা ইসলামিক মাইন্ডের নয়, যারা ইসলামিক পথের নয়, যারা ইসলামকে অনুসরণ করে, অনুসরণ করতে গেলে তারা তো মনে করবে যে এটা হুজুর গেয়েছে তো এটা এই হালাল, সেজন্য তারাও এটা করবে। সো আপনাদেরকে কেয়ারফুল করে বলতেছি, আপনারা যে সংগুলা করেন না এগুলা বুঝে শুনে করবেন, কিংবা হারাম মিউজিক যে ব্যবহার করেন এটা একেবারে নিষিদ্ধ করে দিবেন। আপনার সং যদি একটু ভালো হয় মানুষের শুনতেও ভালো পাবে। যে সময় আপনি হারাম মিউজিক ব্যবহার করবেন এক সময় বলবে যে এই হুজুর হয়ে কি গায়, হুজুর হয়ে গাওয়া কি গায়, এটা তো বলবেই বলবে, আর প্রত্যেক হুজুরদেরকে তারা অপছন্দ করবে। সো আপনাদের কাছে বলবো যে হারাম মিউজিক ব্যবহার করা একেবারে বাদ দিন। আর এই যে সংটা গেয়েছে তার বাড়ি কোথায় কিংবা সে কী করে একটু তার তথ্য দিয়ে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।